সকাল সকাল শুরু করলাম আজকের ব্লগটা। যে যেখান থেকে দেখছো কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে। সকালবেলায় টিফিন আজকে করেছি হচ্ছে কোনো তরকারি করিনি, রুটি করেছি। রুটি, দুধ আর কলা এই দিয়ে খাওয়া হয়েছে। আর এদিকে বরমশাই বেরিয়ে গেছে দোকানে, আর আমি আর রাই এই খেলাম। এখন ঘড়িতে 10:30 বাজে। ছোলা ভিজিয়েছে, কিছুক্ষণ আগেই ভেজালাম, জানি না ভিজবে কিনা, তবে গরম তো 2-3 ঘন্টার মধ্যে ভিজে যাবে। একটু পরেই করব এই তরকারিটা রান্না। আর ছোলা ভিজিয়েছি হচ্ছে, এই যে মোচা নিয়েছি, একটা বড় মোচা নিয়েছি, এই মোচাটা রান্না করব ছোলা দিয়ে। আর যদি চিংড়ি মাছ আসে তাহলে একটু মাছ নিয়ে নেব। অনেক বড় মোচাটা, এত বড় মোচা লাগবে না আমাদের, হাফটা করব আর হাফটা রেখে দেব, কারণ বেশি করলে না নষ্ট হবে তরকারি। কিংবা রেখে পুরোটাও করে নিতে পারি, তরকারি রেখে দেবো, এরকমও হতে পারে। তবে একদিনে এতটা খাওয়া যাবে না। এই যে ভালোই মোচাটা, মোচাটা 30 টাকা নিয়েছে। এই মোচাটা দিয়ে ছোলা দিয়ে আর যদি মাছ আসে করব। আর হচ্ছে ধনে পাতা নিলাম। আর এখনকার ধনে পাতাগুলো একদম মানে থাকে না, এত জল দেওয়া থাকে না, পচে যায়। এই ধনে পাতা নিয়ে নিয়েছি। আর টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে কুমড়ো নিয়েছি, এই দেখো। আর ফ্রিজে অনেক সবজি রয়েছে, কালকে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে যদি সময় থাকে একটু নিরামিষ তরকারি করব। গাটি কচু, বেগুন টেগুন সবই রয়েছে। এই দেখো মোচাগুলো ছাড়িয়ে নিলাম, আর এগুলো এখন কাটতে হবে। মোচা হলে কাটতাম না, কিন্তু এই দেখো পুরো কলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মোচা ছাড়িয়ে কি অবস্থা। দেখো মোচা পেলামই না, মানে সব কলাই। এই দেখো কলা সব মানে বেশ শক্ত শক্ত কলা হয়ে গেছে। তো এটাকেই রান্না করব ছোলা দিয়ে, এটা খেতেও ভালো লাগে, এটা খেতেও বেশ ভালো লাগে। ছোলা দিয়ে এটা রান্না করব। একটা চিন্তা করে মানে ইয়ে করে চিন্তা করলাম যে এইভাবে রান্না বান্না করবো এটা, আর হয়ে গেল আর এক। চিন্তা করি এক আর হয়ে যায়, সব কাজেই হয়ে যায় আর এক। সব কলা হয়ে গেছে শক্ত শক্ত। এই দেখো শুধু দু একটা ফুল, এই যে অল্প একটু ফুল এই যে পেলাম ভেতরের একদম এত। আর পুরোটাই ছাড়িয়ে নিলাম মোচাটা, পুরোটাই ছাড়িয়ে নিলাম। এবারে তরকারি যদি থাকে থাকবে। আর দেখো মোচার এই যে ওই কাঠি কাঠি ওইগুলো দেখো কীরকম শক্ত, দেখতে পাচ্ছ? প্রত্যেকটা দেখো কত মোটা মোটা আর কি শক্ত। দেখো ভেতর থেকে যে এরম বেরোবে কে জানে।
প্রতিগুলো মানে প্রতিটা ফুলের ইয়েগুলো একদম পুরো মানে কাঠি কাঠি। আর মোচার এই যে এইগুলো ফেলে দিই, কারণ এইগুলো না পেট ব্যথা হয়, এগুলো গলতেও চায় না, এইগুলো ফেলে দিই আমরা। এটা ফেলি, এই পাটটা ফেলি, আর হচ্ছে এই যে এই পাটটা ফেলে দিই এইগুলো। এবারে কেটে নিই, মোচাটা কেটে রান্না বসাবো। অনেকটা দেরি হয়ে গেল, 11:30 ঘড়িতে বাজে। চলো কেটে নিই। মোচা কাটা হয়ে গেল, এবার তাড়াতাড়ি করে রান্নাটা সারবো। ঘড়িতে কিন্তু 11:30 বাজে। এই মোচা কাটতে কাটতে আমার অনেকটা বেলা হয়ে গেল। রান্না করতে এত গরমে না খুব কষ্ট হবে। ওদিকে পুজোও হয়নি, একা হাতে না সব দিক সামলানোটা মুশকিল হয়ে যায়, খুব মুশকিল হয়ে যায়। আর মোচাগুলো যে কেটে নিলাম, মোচা তো না কলাই, এগুলো প্রেসারে সেদ্ধ করে নেবো। একবারে ছোলাটাও দিয়ে দেবো। ছোলাটা একটু সেদ্ধ করতে হবে আজকে, না হলে ছোলাটা না একটু মানে ভেজাতে দেরি হয়েছে। রাত্রে ভিজিয়ে রাখলে ছোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এক থালা মোচা হয়েছে, দেখো কলা কলা মোচা বারবার মুখ থেকে বেরোচ্ছে। এক থালা হয়েছে, রান্না করলে অনেকটাই কমে যাবে। এদিকে ডাল হয়ে গেল, দেখো ডালটা ফোড়ন দিলাম, ফুটবে এখনো অনেক। আর আজকে না পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডাল করলাম। একভাবে অনেক দিন মানে মুগ ডাল খাওয়া হচ্ছে, আজকে মুসুর ডাল করেছি। পেঁয়াজ রসুন তেজপাতা শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন সব ফোড়নে দিয়ে মুসুর ডাল করলাম। আর এদিকে হচ্ছে দেখো মোচা আর ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে মোচাগুলো, দেখো প্রচণ্ড গরম। এই দেখো এটাকে কষাবো, কষিয়ে মশলা টশলা দিয়ে রান্না করব। আর ডাল যত ফুটবে তত কিন্তু ডালের স্বাদ হয়। এই দেখো ডালটা কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। তো ডালটা কিন্তু খুব সুন্দর মানে গন্ধও বেরিয়েছে। আর মুসুর ডালটা তো সেরকমভাবে খাওয়া হয় না, অনেক দিন বাদে করছি, তো আজকে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখো কত সুন্দর ডাল ফুটছে।
এই দেখো মোচাটা হয়ে গেছে, মোচাটা কত সুন্দর কালার হয়েছে, দেখেছো? খুব সুন্দর কালার হয়েছে। আর খেতেও তো ভালো হবেই অবশ্যই, কারণ পেঁয়াজ রসুন টসুন দিয়ে রান্না করলে বেশ টেস্ট হয়। আর এদিকে বসিয়েছি এই যে একটু কাঁকরোল ভাজা বসালাম আর কি। ডালের সাথে কি খাবে তার জন্য একটু কাঁকরোল ভাজলাম, সে তো আর রাই খাবে না, ও হচ্ছে ডাল আর মোচা দিয়েই খাবে বললো। তো কাঁকরোলটা এরকম করে ভাজা খেতে আমাদের বেশ পছন্দ করে, একটু মানে কড়া করেই ভাজবো। রান্না এই শেষ হলো, ওই ডাল কাঁকরোল ভাজা আর হচ্ছে মোচা এই করেছি, দেখালাম তো তোমাদের। আর এই যে রাই খেতেও বসে পড়েছে, দেখো মোচা খুব ভালো খায়, মোচারই পাট ওটা, ভেতরের পাটটা ও ভীষণ ভালো খায়, ওই জন্য আর একবার নিল মোচা। মোচা হলে ওই যে বলছিল ডালও নেবে না, শুধু মোচা দিয়েই ও খাবে, ভালো খায়। একটু চিংড়ি মাছ দিলে তো আরোই কথাই নেই, কিন্তু চিংড়ি মাছটা পেলাম না, ছোলা দিয়েই করলাম, ভালো হয়েছে, পেঁয়াজ রসুন টসুন দিয়েছি, খাচ্ছে। আর এদিকে আমি এখন কটা জামা কাপড় আছে হাতে কাচবো, কেচে স্নান করে পুজো করে তারপরে খাবো। খেতে খেতে 3টে 3:30 বেজে যাবে। আর এই যে একটা শশা কেটে নিলাম, শশা খাচ্ছি। প্রচণ্ড গরম, বাইরে যা রোদের তাপ, দেখো তাকানো যাচ্ছে না, প্রচুর, মানে পুরো মনে হচ্ছে যেন সেই গরমকালে চৈত্র মাসে যেরকম গরম পড়ে, ফ্যানের আওয়াজ শুনতে পাবে কিনা কে জানে, সেই পুরো চৈত্র মাসের মতো গরম পড়েছে। একটু বৃষ্টি বৃষ্টির দেখা নেই। ভাত নেবে আর? আর যখন বৃষ্টি হয় তো এত পরিমাণে হয় তখন আর মানে বিরক্ত লেগে যায়। চলো স্নান সেরে আসি। আর এই দেখো পড়তে পড়তে আবার এই সব করছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই বানিয়ে আবার দিল আমাকে। ও খালি পড়ার ফাঁকে ফাঁকে এইসব করবে। এই যে উফ তাকাচ্ছে। চলো স্নান সারি আগে। এই যে খাওয়া দাওয়া করে এখন উঠলাম। আর রান্না বান্না কি হয়েছে তোমাদের তো দেখালামই, ভালো খেয়েছি। এই গরমে না ওরকম সবজি দিয়ে, মানে সবজি বলতে এরকম মাছ আর মাছ না হলেই ভালো, একভাবে মাছ খাওয়া হয়, আজকে যেন ভালো খেলাম। এত গরম লাগছে না, আর ঠাকুর ঘর উপরে মানে পুজো করতে গিয়ে যেন আমি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এত গরম। আর এখানে এই যে লেবু রসটা করে দিই, এই যে লেবু রসটা করতে করতেই ভাবলাম যে তোমাদের সাথে, না লেবুটা মিষ্টি আছে,
একটু চিনি দাও একটু। না, একটু চিনি দাও।
চিনি দেওয়া যাবে না। আর জানলা টানলা দেখছো মানে বন্ধ, এই কারণেই প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড তাপ। এখন ওই যে বসবো ওকে নিয়ে, দেখি কি পড়লো না পড়লো, বায়োলজি আছে কালকে, নিয়ে বসবো। চলো আর ব্লগটা বড় করব না। আর রাত্রে মনে হচ্ছে কিছু রান্নাবান্না করতেই হবে, কারণ বরমশাই অলরেডি ফোনে বলেই দিয়েছে কি কি মেনু। তো বলেছি তার পছন্দ না, সে তো ডিম মাছ মাংসেই তার চিন্তা ভাবনা ওইটুখানি। তো আজকে হয়নি, মাছ তো আসলোই না। চলো তাহলে আর আজকের ব্লগটা বড় করবো না, এখানেই এন্ড করি।